তোমার মনের মনি কোথায় দাও না আমায় একটু ঠাই, জান রে এমন করে আমায় মারিস না, জান রে তুই এত নিঠুর হতে পারিস না।
ফারুক আহমেদ সুজন, শ্রোতারা যাকে এফ এ সুমন নামে চিনে থাকে, তিনি প্রেম বিরহের গান দিয়ে শ্রোতাদের মন জয় করেছেন। তার কণ্ঠে এক ধরনের আবেগ ও সজীবতা আছে। তার গানগুলো শ্রোতাদের অনুভূতিকে ছুঁয়ে যায়।
বন্ধুরে তোর বুকের ভেতর শখের বসে বানাইয়াছে।
আধুনিক বাংলা গানের জগতে তিনি একজন ভিন্নধর্মী শিল্পী, যার গানে থাকে সহজ কথা, সুরের গভীরতা আর অনুভবের তীব্রতা।
দূরের মানুষ হইয়া গেলা চোখে রাইখা প্রেমের নেশা।
তরুণ প্রজন্ম তার গান শুনে ভালোবাসা, অভিমান ও একাকিত্বকে উপলব্ধি করে। আজ আমরা শুনব এফ এ সুমনের গাওয়া জনপ্রিয় দশটি গান। দেখতে থাকুন পুরো ভিডিওটি।
বেদনার তীর ছুঁড়ে যাস না রে হৃদয় খুঁড়ে,
এই গান যেন সেই না পাওয়া ভালোবাসার গল্প, যেখানে ভালোবাসা ছিল কিন্তু থাকেনি নিয়তি।
বুকে চেপে ব্যথার পাহাড়।
তার গাওয়া এই জনপ্রিয় হৃদয় বিদারক গান, যা প্রেম ও বেদনার গভীর অনুভূতিকে প্রকাশ করে।
জান রে এমন করে আমায় মারিস না,
জানরে তুই এমন করে আমায় মারিস না, এই লাইনটি যেন এক ধরনের নীরব আর্তনাদ। ভালোবাসা থাকলেও দূরত্বের কষ্ট যেন আর সহ্য হয় না।
জান রে তুই এত নিঠুর হতে পারিস না।
তার করুণ ও আবেগঘন কণ্ঠ গানটিকে আরও গভীর করে তোলে। দুই হাজার উনিশ সালে প্রকাশিত এই গানটি ইউটিউবে একশো তেরো মিলিয়ন ভিউ পায়।
ভিতর কান্দে সখী আমার তোমার লাগি,
এই গানে একজন প্রেমিকের আত্মনাতের কথা তুলে ধরেছে। মুখে না বললেও তার ভেতরটা কাঁদছে, কারণ সে আজও তার ভালোবাসার মানুষকে ভুলতে পারেনি।
আর কত কাল রাখবা তোমার মন বিভাগী বুঝলাম না।
এই গানে প্রেম আছে, প্রতীক্ষা আছে, আর আছে কাছে পাওয়ার ভালোবাসা, যা চোখের জলে নয় বরং ভিতরে চাপা কান্নায় প্রকাশ পায়।
তোমার মনের মনি কোঠা দাও না আমায় একটু ঠাই।
গানটির প্রতিটি লাইনে রয়েছে মাধুর্য আর হৃদয়ের ব্যথা। দুই হাজার ষোলো সালে প্রকাশিত এই গানটি ইউটিউবে ছেচল্লিশ মিলিয়ন ভিউ পায়।
আমার ঘুম পাড়ানি বন্ধু তুমি কোন আসমানের তারা,
এফ এ সুমনের কণ্ঠে গাওয়া এক নিঃসঙ্গতা আর অভিমানে ভরা গান, যা শুনলেই হৃদয়ে এক প্রকার গভীর শূন্যতা অনুভব হয়।
কোন আসমানে জ্যোৎস্না বিলাও এই আসমানটা ছাড়া।
কিন্তু এখন সে নেই, আছে দূরে কোথাও, এক অজানা আসমানের তারা হয়ে। গানটি প্রেমিক প্রেমিকার বিচ্ছেদের গল্প হলেও এর মধ্য দিয়ে চলে আসে চিরচেনা এক অভিমান আর অপেক্ষা,
কি আশাতে বুক ভাসাইলা অন্তর করে খাকা,
যা ছুঁতে পারে কেবল রাতের নিস্তব্ধতা। দুই হাজার সতেরো সালে প্রকাশিত এই গানটি ইউটিউবে চুরাশি মিলিয়ন ভিউ পায়।
বন্ধুরে তোর বুকের ভেতর শখের বসে বানাইয়াছি আমার বসত বাড়ি ঘর।
কখনো কখনো আমরা এমন কাউকে ভালোবাসি, তার কাছে আমরা কতটা মূল্যবান সেটার উত্তর খুঁজতেই সম্পর্ক শেষ।
সেই বাড়িটা ভাইঙ্গা গেলে ওই বোঝা যাব রে।
এটি এমন একটি গান যেখানে একতরফা ভালোবাসা, অভিমান আর প্রত্যাখ্যানের যন্ত্রণা স্পষ্ট হয়ে ধরা দেয়।
বুকের পাঁজর দিয়ে বোনা তুই যে আমার বাবুই সোনা।
গানটি ভালোবাসার কথা বলে, যে নিজের সর্বত্র দিয়ে ভালোবেসেছিল প্রিয়জনকে, কিন্তু বিনিময়ে পেয়েছে অবহেলা আর দূরত্ব। দুই হাজার সতেরো সালে প্রকাশিত এই গানটি ইউটিউবে তেষট্টি মিলিয়ন ভিউ পায়।
জানে রে খোদা জানে
এই গানে আছে এমন এক ভালোবাসার গল্প যেখানে মনের অনুভূতিগুলো কারো কাছে বলা যায় না, শুধু আল্লাহই জানে তার ভেতরের ব্যথা।
কি অচিন টানে চলে গেলে হৃদয়
এটা সেই ভালোবাসা যা বলা যায় না, শুধু অনুভব করা যায়। ভালোবাসার গভীরতা বোঝানোর জন্য এই গানটি এক ধরনের নীরব আর্তনাদ,
একা একা যায় কি বাঁচা।
যার প্রতিটি নিঃশ্বাসে লুকিয়ে থাকে না বলা শত শত কথা। দুই হাজার সতেরো সালে প্রকাশিত এই গানটি ইউটিউবে একুশ মিলিয়ন ভিউ পায়।
জাদুরে জাদুরে এ কেমন ভালোবাসা,
এই গানে ভালোবাসা আছে, কিন্তু সেই ভালোবাসা সুখের বদলে এনে দেয় শুধুই কষ্ট, অবহেলা আর হাহাকার।
দূরের মানুষ হইয়া গেলা চোখে রাইখা প্রেমের নেশা।
এটি এমন এক প্রেমের গল্প যেখানে সম্পর্ক আছে কিন্তু স্বীকৃতি নেই। সম্পর্কটা আছে নামমাত্র, কিন্তু তাতে নেই ভালোবাসা। এ যেন চোখের জল আর নীরব দীর্ঘশ্বাসে গড়া ভালোবাসা।
বুকটা করে খাখা আমার অন্তর হারায় দিশা।
এ গান আমাদের একটি কথাই বলে দেয়, সেটি হলো সব ভালোবাসা সুখ আনে না, কিছু ভালোবাসা শুধু দীর্ঘশ্বাস হয়েই থাকে। দুই হাজার পনেরো সালে এই গানটি ইউটিউবে প্রকাশিত হয়।
ও রঙিলা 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 রে,
গানটিতে প্রেম আর উচ্ছ্বাসের এক রঙিন গল্প। মুগ্ধ চোখে চেয়ে আছে প্রিয়জনের দিকে, যার রূপ আর রঙে পুরোপুরি বিভোর সে। তার প্রিয়জন শুধু একজন মানুষ নয়, এক জীবন্ত রং, এক স্বপ্নময় অস্তিত্ব।
বলতে বড় ইচ্ছে হয় ভালোবাসি তোরে,
এই গান প্রেমের রঙিন মোহ ও তার পরিণতির উদাহরণ। বাহ্যিক রূপ আর ভেতরের রূপ উভয়কেই চেনায়।
কাছে এসে বল না ভালোবাসি রে,
দুই হাজার সতেরো সালে প্রকাশিত এই গানটি ইউটিউবে তেত্রিশ মিলিয়ন ভিউ পায়।
প্রিয়া রে প্রিয়া রে মন মুনিয়া কাঁদে রে।
মন মুনিয়া হলো এমন একটি পাখি যার মাধ্যমে ভালোবাসার মানুষকে অবিরাম ডেকে যাচ্ছে।
মনের মোহনায় মন থাকে না, মন যে থাকে।
সে জানে প্রিয়জন আসবে না, তবু থেকে যায় অপেক্ষা। এই গান এক নিঃশব্দ ডাকে ভরা, যেখানে প্রেম আছে কিন্তু প্রতিধ্বনি নেই।
মনের ডাকে তুমি দাও না সাড়া।
দুই হাজার উনিশ সালে প্রকাশিত এই গানটি ইউটিউবে চৌত্রিশ মিলিয়ন ভিউ পায়।
পাগলি রে আমার মতো কেউ কি আছে
এই গানটি বাস্তব প্রেমের প্রতিচ্ছবি। প্রিয় মানুষকে পাগলি বলে ডাকা, এটি শুধু মজা নয়, বরং ভালোবাসার গভীর এক অভিব্যক্তি।
তোরই দুঃখে এনে দেবে সুখেরই প্রহরী
সে পাগলির মধ্যেই আছে হৃদয়ের টান, অভিমান আর ভীষণ রকম ভালোবাসা। এই গান এমন এক সম্পর্কের কথা বলে যেখানে ছোটোখাটো ঝগড়া, ভুল বোঝাবুঝি সত্ত্বেও ভালোবাসা অটুট থাকে।
ব্যথায় দুটি চোখে
দুই হাজার সতেরো সালে প্রকাশিত এই গানটি ইউটিউবে পঁয়ষট্টি মিলিয়ন ভিউ পায়।
তোর লাগি রে জীবন,
এই গানটি যেন ত্যাগ আর ভালোবাসার এক মিলন রেখা। এই গানে শুধু ভালোবাসা নয়, আছে প্রিয় মানুষের জন্য ত্যাগ স্বীকার করা।
তোরা চোরে পাজর।
এ এক নিঃশর্ত প্রেম, যেখানে প্রত্যাশা নেই, আছে শুধু নিঃস্বার্থ ভালোবাসা, যেখানে ভালোবাসা মানে সব কিছু সয়ে যাওয়া শুধু তার জন্য।
আমার মনের বাগিচা থেকে
দুই হাজার ষোলো সালে প্রকাশিত এই গানটি ইউটিউবে বান্ন মিলিয়ন ভিউ পায়।
তুমি তো শিখাইলা জাদুরে মনে মনে কেমনে বাঁধে আশা।
ভিউয়ার্স, এফ এ সুমনের গান মানেই একটু ভালোবাসার গল্প আর বিরহের গল্প, যেখানে হারিয়ে যাওয়া প্রিয় মানুষটির গল্প খুব সহজেই খুঁজে পাওয়া যায়। এই গানগুলোর মধ্যে আপনার প্রিয় গান কোনটি জানিয়ে দিন কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন।